আমাদের দৈনন্দিন জীবনযাত্রায় অনেক রকম পরিস্থিতির সম্মুখীন হতে হয়, তবে কি জানো তো, আমরা ভালো মুহূর্তগুলোকে খুব সহজেই ভুলে যাই আর খারাপ সময়গুলোকে মনে রেখে জীবনের অনেকটা সময় অতিবাহিত করে ফেলি। ভালো লাগাগুলোর থেকে যেন খারাপ লাগাগুলোকেই আমরা বেশি প্রায়োরিটি দিই। তবে আমার ব্যক্তিগত মতামত থেকে আমি বলতে চাই, জীবনটাকে আরও অনেক সুন্দর করার জন্য প্রয়োজন Adjustment. পরিবারের সবাইকে নিয়ে হাসি খুশি থাকাটাই জীবনের মূল লক্ষ্য হওয়া উচিত। Hello everyone, good morning, welcome to our new blog. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো এবং আমরাও অনেক অনেক ভালো আছি। আজকে ব্লগটা একটু অন্যরকমভাবে শুরু করলাম, আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো একটা Family ব্লগ। সারাটা দিন কিভাবে কাটায় সেটাই তোমরা দেখতে পাবে। তাছাড়া আগের ব্লগেও সকালের কিছুটা অংশ তোমরা দেখেই নিয়েছো, রান্নাবান্না খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে তোমার দাদাভাই কাজে চলে গেছে। আর এখন থেকে কী কী করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। Hello everyone, good morning and welcome back to our new blog. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো এবং আমরাও অনেক অনেক ভালো আছি। এখন বাজে সাড়ে দশটা। আমি ঘরে এসেছিলাম একটু বিছানা তুলতে আর ঘরটার একটু ঝাড় দিয়ে নিলাম। তাছাড়া গতকালকে গেছিলাম বিয়ে বাড়িতে, আর বিয়ে বাড়িতে গেলে মেয়েদের যা হয়, ড্রেসিং টেবিলের সামনেটা পুরো জ্যাম হয়ে যায়, সেই সব পরিষ্কার করে রাখলাম। যদিও আজকেও একটা বিয়ে বাড়ি আছে, আবার সব ওরকমই হবে, তাও এখনকার মতো গোছগাছ করলাম যতটুকু পারলাম, কারণ এসব চোখের সামনে থাকলে একদম অস্থির লাগে আবার। তো রাত্রেও আবার ওরকম নোংরা হবে, তাও গুছিয়ে রাখলাম। এখন ঘরটা ঝাড় দেবো, দেন আবারও যাবো রান্নাঘরে। মা ওইদিকে আলুর পরোটা বানাচ্ছে, পাপড়ি ওরা খাবে, তো ওরাও ঘুম থেকে উঠে গেছে। বললাম চা করবো কিনা, চা খাবে না পাপড়ি তো এখন চা খায় না, তো আলুর পরোটা করা হচ্ছে। আর আগের দিনের ব্লগে তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করেছি, সকালবেলা রান্নাবান্না, আলু কাঁচকলা দিয়ে মাছের ঝোল করেছি, তোমার দাদাভাই নিয়ে চলে গেছে। আর পরে আমি পেঁয়াজ কলিটা ভাজলাম আলু দিয়ে। আরও কিছু রান্না হবে, দেখা যাক, এখনও পর্যন্ত ডিসিশন নেওয়া হচ্ছে না। সাড়ে দশটা তো বাজে সবে, ওরা তো একটু লেট করেই খাবে। চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, সঙ্গে থাকো। সারাটা দিনে যতটা যা পারবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর রাত্রে বিয়ে বাড়িতেও যাবো, কীভাবে সাজগোজ করছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে হচ্ছে আলুর পরোটা। সকালবেলা রান্না বান্না তো হয়ে গেছে, এখন মা আর আমি আলুর পরোটার জন্য সমস্ত প্রিপারেশন নিচ্ছি।
দিদি ব্যবস্থা করে দিয়েছি।
কি ব্যবস্থা করেছিস তুই?
খেলবে।
আমাকে একটু ভিডিও কর। এই হচ্ছে, বানাতে পারিস টুটু?
না, আবার পারিও।
পারিও আবার না।
মোমোর মতন হয়ে গেল।
এগুলো হয়ে গেছে?
হ্যাঁ, ওইটুকু হয়ে গেছে, আর ওই যেটুকু হবে। এটা একটু কেমন কেমন হয়ে গেল, আর একটু বড় করতে হতো ছেলেটা। একটু মুখটা ভালো করে আটকে দিই।
হাতটা একটু সরাও দেখি, লেগে গেছে।
ইয়ে,
হাসো একটু।
কোনটা কি গাড়ি ওম? কোনটা দিয়ে কি করে বলতো?
জানি না।
কেন জানিস না? এটা কি বল? দেখো আগের দিন মেলার থেকে কত গাড়ি কিনে নিয়ে এসছে। বাড়িতে এত বড় বড় গাড়ি থাকতে, অরিজিনাল গাড়ি থাকতে এরকম খেলনা গাড়ি দিয়ে খেলছিস?
এগুলো টিন সেট, এই গাড়ি।
ক্যামেরা অন করলে মুখটা ওরকম করিস কেন? এখন আর ও একটাও কথা বলবে না। তুই কি করছিস ওদিকে?
আমি মাটি গুঁড়ো করছি।
মাটি করে করে কি করবি? রান্না করবি?
বলছো গাড়িতে নেবে, গাড়িতে নেবে।
ও, ক্রেন দিয়ে মাটি তুলবি?
এটা গুঁড়ো করবো।
তাই?
ওটা গুঁড়ো করার না রে,
আরে গুঁড়ো হয়ে যায়।
এটা
দুই ভাই বোন কত সুন্দর খেলছে দেখো বসে বসে।
একটু কিছু না,
বল বল, একটু আগেই মারামারি করলো, এটাই বলতে চেয়েছিল, এখন আবার কত মিল হয়ে গেছে। এটাই তো ভাই বোনের সম্পর্ক, খুনসুটি, জানিস?
আমাকে মেরেছে
তাই ও
সকালবেলা মেরেছে।
তুই আমার পাথরগুলো দে।
ও আর এখন কথা বলবে না, ক্যামেরা অফ করলেই শুরু হয়ে যাবে আবার ঝগড়া। কি দেখবো?
ভেতর কালো
লাল মিষ্টি কাটলে ভেতরে কালো, বা হেভি মিষ্টি বানাতে পারিস তো। সকালের খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। মানে সকালবেলা করা হয়েছিল আলুর পরোটা, আর মা টুটুলকে খাইয়েছে। কি খাইয়েছে টুটুল?
আই বড় পরোটা।
আইবুড়ো পরোটা। মানে আইবুড় মা বলছে কি তোকে আইবুড়ো ভাত খাওয়ালাম, তো পাপড়ি আবার বলছে ভাত না, ওটা আইবুড়ো পরোটা। আর ওইদিকে জেঠু কাজ করছে। এতক্ষণ সবাই এখানে বসেই গল্প করছিলাম, এখন ওরা গেল একটু মানে বাড়ির ভেতরে, আর টুটুল এখানে খেলছে। দেখো কত বড় হয়ে গেছে, তাও এসব খেলে, মাটি দিয়ে নোংরা দিয়ে খেলে।
একা একা কি করবো, খেলছি।
হুম,
সত্যি সত্যি দেখতে কি সুন্দর লাগছে।
কি মিষ্টি খেয়ে দেখ, খেতেও ভালো লাগবে।
হ্যাঁ না সেটা ভালো।
কেন? এই দেখো কত মটর শাক হয়েছে একদম উঠোনের মধ্যে, কি সুন্দর। আর এই হচ্ছে শিম গাছ, পুরো একদম ভর্তি এই দিকটা। আর ওই যে আমাদের গম রোদ্রে দিয়েছে, আর এই পায়রাগুলি তখন থেকে এসে বিরক্ত করছে। আর ওইদিকে চালে সব চাল কুমড়ো দেখো, বাড়ি ভর্তি আমাদের শাকসবজি। এই কি করিস তুই?
ওমা, গম তুলে দেবো, রোদ নাই তো, পায়রা আসে বারবার। দেখো দেখো দেখো। সকাল থেকে আজকে শুধু রান্না বান্নাই চলছে। সকালবেলা তো একবার রান্না হয়েছে, তোমার দাদাভাইকে দিয়েছি, তারপর আবার পেঁয়াজকলি ভাজা করেছি, তারপর মা আবার আলুর পরোটা করেছিল। এখন আবার বাবা চিকেন নিয়ে এসেছে, পাপড়ি ওরা আজকে থাকবে না, ওরা আজকেই চলে যাবে, তো সেই জন্য এখন আবার চিকেন রান্না হচ্ছে, গরম ভাত হচ্ছে। তো সব কিছু রেডি করে দিয়ে আসলাম, চিকেনটা ধুয়ে দিয়ে আসলাম, রান্না বসিয়ে দিয়েছে মা ওদিকে। আর আবার গম রোদ্রে দেওয়া ছিল, বারবার সে পায়রাগুলি এসে গম অর্ধেক মনে হয় খেয়েই নিয়েছে, যতবার তাড়াচ্ছি ততবারই আসছে। তো সেই গমটা আবার তুলে রাখলাম, রোদ চলে গেছে। এখন স্নান করবো, এখনো পর্যন্ত স্নান করিনি, হাঁপিয়ে গেছি প্রচন্ড। আর সারাদিন তো গল্প আড্ডা আমাদের চলছেই, তবে সেভাবে ভিডিও করার মতো স্কোপ হয়ে উঠছে না। তো যাই হোক, যখন পারবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। মানে কাজ নিয়েই ব্যস্ত, হাতে যে ফোনটা নিয়ে ভিডিও করবো সেরকম কোনো অপশন আসছে না আর কি। এটা ওটা কাজ বাজ নিয়ে আর কি সারাক্ষণ ব্যস্ত। আর সারাটা দিন শুধু রান্না খাওয়া এই করতে করতেই কেটে যাচ্ছে, রান্না করতে করতেই গল্প হচ্ছে, ওই করতে করতেই খাওয়া হয়ে যাচ্ছে, এই আর কি। তো চলো স্নানটা করে নিই। আর এই যে পাশে গান বাজছে সারাক্ষণ, বিয়ে বাড়ি আছে। পড়ছে পড়ছে, নারকেল হয়ে গেছে মনে হয় না, মনে হয় অনেক বড় তো। এদিকে আরো পাড়া হচ্ছে। স্নান সেরে পুজো দিয়ে চলে আসলাম ছাদে গাছগুলিতে জল দেওয়ার জন্য। সকাল থেকেই ভেবে যাচ্ছি কিন্তু দেওয়া হচ্ছে না, তবে এখন যদি না দিই তোমার দাদাভাই এসে দেখলে ভীষণ বকাবকি করবে। ওদিকে আকাশ ডাব পাড়ছিল, নিচে সবাই আছে, আমিও এখন নিচে চলে যাব কাজটা কমপ্লিট করে, তারপর খাওয়া দাওয়া করে নেবো। একটু একটু খিদে পেয়েছে, আর আজকে সারাদিন শুধু রান্না বান্না খাওয়া দাওয়া এই হচ্ছে। চিকেনটা ওইদিকে মা রান্না করছে, রান্না হয়ে গেলে আমিও খেয়ে নেবো। আর তারপর রাত্রে আবার আছে বিয়ে বাড়ি। কি করে পাইপ দিয়ে
চুস চুস করে খাবা, চুস চুস করে।
এদিকে একজনের শাক তোলায় ব্যস্ত, আর এদিকে একজনের খাওয়ায় ব্যস্ত। মিষ্টি দাঁতের মধ্যে শিরশির করছে না, ঠান্ডা না?
ঠান্ডা ঠান্ডা তো একটু হবেই। আর একটু সকাল সকাল খেতে হবে, দুপুরের দিকটায় ডাবটা খেলে ভালো।
হুম।
সময় এখন বিকেল চারটে। স্নান করেছি অনেকক্ষণ আগেই, তারপর পুজো দিয়ে গেছিলাম ছাদে, গাছগুলিতে জল দেওয়ার ছিল। সে সকাল থেকেই বলে যাচ্ছি দেবো দেবো, কিন্তু বিকেল চারটে বেজে গেল, তারপরে জলটা দিতে হলো। আর আজকে যদি জল না দিতাম তোমার দাদাভাই এসে আমাকে তুলোধনা করে ছাড়তো, যদি দেখতো যে জল দেওয়া হয়নি। তারপর ওই পাশে কিছুক্ষণ গল্প করলাম সবার সঙ্গে। গল্প আড্ডা করার পর ভাতও খেয়ে নিয়েছি। মা রান্না করেছিল চিকেন, তোমাদেরকে তো দেখিয়েছি, তো খুবই ভালো হয়েছিল খেতে। আর স্নান করার পর এরকম গরম গরম ভাত আর গরম গরম চিকেন কষা বেশ ভালোই লাগলো। আমরা তো তো মানে সকালবেলা রান্না হয়ে যায় আর সেটা খেতে খেতে একদম ঠান্ডা হয়ে যায়। আর আমি গরম জিনিস খেতে খুবই পছন্দ করি, শুধু শীতকাল বলে নয়, গরমকালেও মানে গরম ভাত হবে একদম, সেটা আমার খেতে খুব ভালো লাগে। বাট সেটা আর এখন হয়ে উঠছে না। যাই হোক, রাত্রে আছে আবার বিয়ে বাড়ি, ভাবলাম খাওয়া দাওয়া করবো না, কিন্তু যদি আবার লেট হয়ে যায় বিয়ে বাড়িতে, গতকালকে যেটা হয়েছিল রাত্রি দশটা পার হয়ে গেছিলো, মানে খাওয়ার প্যান্ডেলে চান্সই পাচ্ছি না। তো আজকে ওই জন্য অল্প করে একটু ভাত খেয়ে নিলাম, রাত্রি হলেও অসুবিধা নেই। আর পাপড়ি ওরা একটু পরে চলে যাবে, ওরা রেডি হবে, আজকে রাত্রে ওর ডক্টর দেখানো রয়েছে। আর তোমার দাদাভাই কখন আসবে জানি না, রাত্রে তো যাবোই আমরা এক জায়গায়। তো কোন শাড়িটা পরবো না পরবো এখনও পর্যন্ত সিদ্ধান্ত নিয়ে উঠতে পারছি না, মানে যেটাই বের করছি মনে হচ্ছে যেন অনেকবার পরা হয়ে গেছে, আর ভালো লাগছে না পরতে। আর যে যেগুলো নতুন আছে পুজোতে নেওয়া হয়েছে সেগুলোতে একটাও ব্লাউজ রেডি করা হয়নি, শুধু মালবেরি সিল্কটার ব্লাউজ রেডি করেছিলাম। তো জানি না ওটা পরবো কি না, পরলে তো অবশ্যই তোমরা দেখতেই পাবে। আর আরও যে তিন চারটে শাড়ি রয়েছে তোমাদের সঙ্গে শেয়ারও করা হয়নি আবার, তো সেগুলো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো ভাবছি। আর হচ্ছে সেই ব্লাউজগুলো খুব তাড়াতাড়ি রেডি করতে হবে, সামনে অনেক বিয়ে আছে, অনেক অনুষ্ঠান রয়েছে, তো একটা একটা করে সবই রেডি করে ফেলবো। তবে আজকে কোন শাড়িটা পরবো কে জানে, দেখা যাক কোনটা পরি, তোমরা তো দেখতেই পাবে। এই হচ্ছে আজকের ফাইনাল লুক। একদম সন্ধ্যের পরে রেডি হয়ে তারপর ক্যামেরার সামনে আসলাম। সন্ধ্যেবেলা থেকে একদমই ভালো লাগছিল না, শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে, একটা ওষুধও খেয়ে নিলাম। আর এখন এই যে যাচ্ছি বাজে সাড়ে আটটা। প্রথমে ভাবলাম যাবোই না, তারপর দেখলাম আবার মা বাবা কেউই যাবে না, মানে আমরা ভেবেছিলাম যে আমরা যাবো না, ঠান্ডার মধ্যে আর ভালো লাগছে না। আর বাড়িতে রান্না বান্নার সব কিছুই তো রয়েছে, ওগুলো খেয়ে ভাবছিলাম ঘুমিয়ে পড়বো, কিন্তু মা আবার এসে বললো ওনারাও কেউ যাবে না, এবার কাউকে তো কাউকে যেতেই হবে। তো সেই জন্যই আর কি যে রেডি হয়ে নিলাম, একদম হালকা ফুলকা, কোনো মেকআপ না, আর গলায় সেভাবে কোনো মালাও পরিনি, কানের জাস্ট একটা এই যে কানের দুল পরে নিয়েছি। আর এই যে ও রেডি হয়ে গেছে, তো এক্ষুনি আমরা বেরিয়ে যাবো, অলরেডি অনেকটাই লেট। এই লুকটাতে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। এই শাড়িটা এর আগেও একবার পরেছিলাম, কিন্তু আজকে পরলাম কারণ এই বিয়েবাড়ির সাজটা ঠিক টেনশনের, মানে বড্ড টেনশনের। সন্ধ্যেবেলা থেকেই ভাবছি কি পরবো কি পরবো, ওই করে করে ফাইনালি এই শাড়িটাই সিলেক্ট করলাম, কারণ একদম হালকা পাতলাই আর কি সাজতে চেয়েছি, বেশি হেভি শাড়ি বা হেভি গয়নাগাটি ওইসব কোনো কিছুই পরবো না, তো ওই জন্য এটা বের করে নিলাম। আর এই সোয়েটারটা আমার বিয়ের আগের, যখন একদম ফার্স্ট লং সোয়েটার উঠেছে, মানে ট্রেন্ডিং চলছে বলতে পারো, তখনকার সোয়েটার, অনেক দিন হয়ে গেছে, খুবই ভালো লাগে, ভীষণ প্রিয় একটা সোয়েটার আমার। চলো এখনই বেরিয়ে যাই, এখনও গিফট কেনা হয়নি, যাবো দোকানে, ওইখান থেকে গিফট নেবো। দোকান অলরেডি বন্ধ হয়ে গেছে, আমরা ফোন করে যাব, আমাদের জন্যই দোকানটা খুলবে, গিফট নিয়ে তারপর চলে যাব। চলো রেডি হয়ে চলে আসলাম গিফট কিনতে। এখান থেকেই পছন্দ মতো একটা নিয়ে নেব। এটা আমাদের পাড়ায় একটা দাদার দোকান, তোমরা হয়তো আমার ব্লগেও এর আগে দেখে থাকবে। আর এখানে প্রচুর প্রচুর কালেকশন ছিল, বাট আমাদের হাতে অত টাইম ছিল না। তাছাড়াও দাদার দোকান অনেকক্ষণ আগেই বন্ধ হয়ে গেছিলো, তোমার দাদাভাই ফোন করে ডেকে এনে তারপর দোকানটা খুলিয়েছে। আর তাছাড়াও আমাদের সঙ্গে বেশ ভালো একটা সম্পর্ক, আগে পরে সবসময় এখান থেকেই জিনিস নেওয়া হয়। জামা কাপড় ছাড়াও এখানে জুতোর কালেকশনও প্রচুর ছিল, দেখেও খুব ভালো লাগছিলো। আর তোমার দাদাভাই আমাকে বলছিল তুমি একটা নিলে নিয়ে নাও। তবে এখন যাচ্ছি বিয়ে বাড়িতে, জুতো নিয়ে কী করবো বলো তো, নেক্সট টাইম দেখি একবার আসতে হবে। আর এখানে প্রচুর প্রচুর জিনিস ছিল, তোমার দাদাভাই আমাকে বলছিল যে দেখো যদি কিছু নেওয়ার থাকে, বাট বিয়ে বাড়িতে যাচ্ছি কী বা কিনবো এখন, তো সেই জন্য আর কিছু নিলাম না। তবে জুতোগুলো দেখছিলাম, দাদাকে দামও জিজ্ঞেস করছিলাম। আর ওদিকে আমাদের গিফটটা প্যাকিং হচ্ছে। তো যাই হোক, এখান থেকে যাব বিয়ে বাড়িতে, অনেকটাই রাত হয়ে গেছে। আর এই ঠান্ডার মধ্যে সত্যি কথা বলছি, আমার কোথাও যেতে ভালো লাগে না। বিয়ে বাড়িতে যাওয়ার তো একদমই ইচ্ছে ছিল না, মাকে বলছিলাম যে তোমরা যাও আমরা যাব না, কিন্তু ওনারাও যাবে না, সেই কারণে আমাদেরকেই যেতে হলো, কিছু করার নেই। আর বিয়ে বাড়িতে কে যায় আমার মতো, দেখো চাদর সোয়েটার মোজা সব কিছু পরে গেছি, তবে গিয়ে পুরো লজ্জায় পড়ে গেছি। এখানে এসে দেখি কেউ চাদর সোয়েটার কিছুই পরেনি, শুধু ছেলেরা ছাড়া মেয়েরা সবাই ওইভাবেই ছিল। আর দেখে আমার এত কষ্ট হচ্ছিল যে আমি কে ভাই, কোথা থেকে এসেছি এত কিছু পরে। হ্যাঁ, তবে যাই হোক চাদরটা পরে খুলে ফেলেছিলাম, কারণ আমরা অনেক রকমের ফটোশ্যুট করছিলাম আর কি, অনেক ফটো তোলা হয়েছে, তোমার দাদাভাই তুলে দিয়েছে। আর এখানে যে ক্যামেরাম্যান ছিল, মানে ওটা আমার দাদা, আমার জেঠুর ছেলে, তোমরা হয়তো আমার ব্লগে দেখেছো, যখন দাদা বৌদির রেজিস্ট্রি ম্যারেজে গিয়েছিলাম সেখানেও আমাদের প্রচুর ফটো তুলে দিয়েছিল। তো সেই দাদাই বলছিল যে তুই দাঁড়া, তোকে একটা ফটো তুলে দিই। তাই আমরা অনেক ফটো ফটো তোলার পর এই যে বসে একটু গল্প করছিলাম, আর এখানে যে বরকে বলছিলাম একটু হাই করে দাও আমার ব্লগে। তো যাই হোক, এই যে বউকে দেখে তোমরা কমেন্টে জানিও কেমন লাগছে, অনেক মিষ্টি দেখতে। আর বিয়ের সময় সবাইকে অনেক সুন্দর লাগে, তো বর বউ দুজনকেই খুব ভালো লাগছে।
গ্যারেজ মানে তাহলে বসে।
কিছুক্ষণ ভেতরে বসে থাকার পর চলে আসলাম বাইরে ড্যান্স দেখতে। এখানে সবাই খুব সুন্দর ড্যান্স করছিল। আর এখন বিয়ে বাড়ি মানেই জানো তো, শুধু ফটো তোলা হয়ে গেলেই বউয়ের পাশে কেউ থাকে না, সবাই বাইরে এসে নিজের মতো করে আনন্দ করায় ব্যস্ত থাকে। তো প্রত্যেকটা বিয়ে বাড়িতে এরকমই হয়। আমরাও বাইরে এসে দাঁড়িয়েছিলাম সবার ড্যান্স দেখার জন্য। তারপর যাব খাওয়া দাওয়া করতে। আর এসে দেখি টুটুলটাও চলে এসছে। তাই টুটুলকে বলছিলাম যে দেখ টুটুল, শুধু আমরাই পরিবারের এই কজনা এইভাবে এসছি, মানে সোয়েটার চাদর মোজা টুপি সব কিছু পরে, আর আদার্স কেউই এভাবে আসেনি আমাদের মতো। তো এই নিয়ে অনেক হাসাহাসি হলো। আর পাশে তো বক্স কন্টিনিউ বাজছেই, তার জন্য ভয়েসটাও মিউট করে দিতে হয়েছে। দেন যাবো খাওয়া দাওয়া করতে।
আর এখানে দেখো কত লোকজন, সবাই সুন্দর ড্যান্স করছিল। তার আমাকে তোমার দাদাভাই বলছে একটু দাঁড়াও তোমার ফটো তুলে দিই, তাই আমি ওখানে দাঁড়াচ্ছিলাম, বাট ফটো সেইভাবে ভালো হয়নি জানো তো, লাইট বারবার চেঞ্জ হচ্ছিলো তো এক এক সময় এক এক রকম লাইট হয়ে যাচ্ছে। দেন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে কিন্তু আমাদের এখন বাড়ি ফেরার পালা। আর বাড়ি ফেরার পথে আমার লুকটা ঠিক এরকমই ছিল, বাট কিচ্ছু করার নেই, ঠান্ডায় কষ্ট করে ভাই ওইরকম স্টাইল আমি দিতে পারবো না। আর তোমার দাদা ভাইও তাই, ও কখনোই ওরকম স্টাইল দেওয়ার জন্য নিজেকে কষ্ট দিতে চায় না।
চলে এসেছি বাড়িতে। বাইরে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, আর বিয়ে বাড়িতে গিয়ে দেখি কেউ কোনো সোয়েটার পরেনি, কেউ কোনো চাদর পরেনি। আমার তো দেখে আরও বেশি ঠান্ডা লাগছিল। আর আমি ভাবছিলাম এরা কী করে আছে, আমি এত কিছু পরে গিয়েও ঠান্ডায় কাজ সারা। আর তোমাদেরকে লাস্ট দেখিয়েছি যেভাবে, আমি বিয়ে বাড়িতে সেভাবে যাইনি। এই যে সোয়েটার আমার, এদিকে সব বোতাম লাগানো ছিল, চাদরটা মাথায় পুরো জড়ানো, এইভাবে আমি বিয়ে বাড়িতে গেছি। কারণ ঠান্ডায় কষ্ট করে ওই স্টাইল দেওয়ার মধ্যে আমি নেই, আমার শরীর আগে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে চলে আসলাম। খাবার দাবার প্রচণ্ড পরিমাণে ভালো ছিল, অনেক খাওয়া হয়ে গেছে। গতকালকে গেছি, সেখানেও অনেক ভালো ছিল, আজকেও অনেক ভালো হয়েছে। এখন বেজে গেছে দশটা পাঁচ। ড্রেসটা চেঞ্জ করবো, মুখের মেকআপ করিনি বলতে একদমই যে কিছু করিনি তাও তো না, বিয়ে বাড়িতে গেছি কিছু তো করেছি। তো এগুলো সব রিমুভ করতে হবে, ফ্রেশ ট্রেশ হবো, বিছানায় ওই যে ব্ল্যাঙ্কেটটা পাততে হবে, কত কাজ এখনও, মোটামুটি আধা ঘন্টার ওপরে কাজ আছে। আর ভিডিওটা তো সকাল ছাড়া এডিট করতে পারবো না, বা সকালে ওঠা আছে, তো সব মিলিয়ে মিশিয়ে মানে বিশাল একটা ব্যস্ততা। তো যাই হোক, বিয়ে বাড়িতে বেশ ভালোই টোটোটাও ছিল, ওখানে যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছি। বাট কন্টিনিউ এমন বক্স বাজছে, বিয়ে বাড়িতে বক্স তো বাজবেই, এটাই স্বাভাবিক। তো সেই জন্য আর কোনো রকম ভিডিও করতেও পারিনি। আমরা গিয়েই জাস্ট দশ মিনিট মতো দাঁড়িয়েছিলাম, তারপরে খেতে বসে গেছি। আর একদমই লেট করিনি, খাওয়া দাওয়া করেই সোজা বাড়ি, টান টান। মানে ঠান্ডার মধ্যে বাইরে থাকাটা অসম্ভব। চলো আগে ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপরে আবার আসছি।